অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে দিদি, কি করব কিচ্ছু বুঝতে পারছি না, কিছু একটা বলো যাতে আমার হেয়ার ফলটা কন্ট্রোল হয়, চুল উঠে উঠে পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। ক্লায়েন্টের এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে আমি ক্লায়েন্টকে জিজ্ঞাসা করি, মাথায় কি ড্যান্ড্রাফ বা খুশকি রয়েছে? বেশিরভাগ ক্লায়েন্টের একটাই রিপ্লাই হয়, না দিদি, কই বুঝতে তো সেরকম পারি না। ক্লায়েন্ট যে ভুল কথা বলছে তা কিন্তু একদমই নয়। বেশিরভাগই আমরা বুঝতে পারি না যে আমাদের মাথায় ড্যান্ড্রাফ অথবা খুশকি রয়েছে। যাদের স্ক্যাল্পটা অয়েলি হয় তাদের চাপা খুশকি থাকে, যার ফলে বোঝা যায় না যে মাথাতে আদৌ খুশকি রয়েছে কি নেই। অথচ যখন প্রচুর পরিমাণে হেয়ার ফল হয় তখন কিন্তু খুব ভালোভাবে দেখা গেছে যে এই হেয়ার ফল হওয়ার কারণই হচ্ছে মূলত ড্যান্ড্রাফ। এইরকমই একটা প্রবলেমের সম্মুখীন হয়ে আজকে আমার ক্লায়েন্ট এসেছে আমার কাছে একটা হেয়ার ফল ট্রিটমেন্ট নেবার জন্য। ভিডিও শুরুতেই তোমরা হয়তো দেখেছো যে প্রথমেই আমি একটা ক্যামেরার মাধ্যমে একটা স্ক্যাল্পকে দেখাচ্ছি। তো আজকের ক্লায়েন্টেরই ওটা স্ক্যাল্প রয়েছে। তো আমি প্রথমে ক্লায়েন্টের স্ক্যাল্পটা খালি চোখে যেটা দেখেছি যে সত্যি ওর স্ক্যাল্পে যে ড্যান্ড্রাফ এতটা রয়েছে সেটা বোঝা যাচ্ছে না একদমই। ক্যামেরাটা যখন আমি তার স্ক্যাল্পের সাথে সেট করলাম তখন দেখলাম যে চাপা খুশকিগুলো রয়েছে এবং বেশ স্ক্যাল্পের সাথে আটকে আটকে রয়েছে, যেটা শুধুমাত্র বাড়িতে শ্যাম্পু করে কখনোই যেত না। সেই কারণেই ক্লায়েন্টের স্ক্যাল্পটা দেখে আমি ক্লায়েন্টকে সাজেস্ট করলাম ড্যান্ড্রাফ ট্রিটমেন্টের। ট্রিটমেন্টের পুরো প্রসেসিং কমপ্লিট হওয়ার পর আমি স্ক্যাল্পটাকে আবারও ক্যামেরা দিয়ে একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো যে স্ক্যাল্পটা কতটা ক্লিন হয়েছে। তোমাদের যাদের অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, যারা বুঝতে পারছো না যে তাদের মাথায় ড্যান্ড্রাফ রয়েছে কিনা, তো তারা চাইলে একবার অন্ততপক্ষে এখান থেকে ঘুরে যেতে পারো, দেখতে পারো যে আদৌ তোমাদের ড্যান্ড্রাফ রয়েছে কিনা এবং তার জন্য তোমাদেরকে সত্যিই কোনো ট্রিটমেন্টের প্রয়োজন আছে কিনা। কথা বলতে বলতে আমার প্রসেসিং প্রায় শেষের দিকে, তো আমি আবারও ক্যামেরা দিয়ে দেখো ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি যে স্ক্যাল্পটা কতটা নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। মানে যে ড্যান্ড্রাফের প্রবলেমটা মাথার মধ্যে দেখা যাচ্ছিল সেই প্রবলেমটা কিন্তু এই মুহূর্তে আর দেখো একদমই দেখা যাচ্ছে না। তো ক্লায়েন্টের কি ফিলিংস হলো চলো শুনে নাও।
হাই, আমি মাহি। কিছুদিন ধরেই আমার অতিরিক্ত হেয়ার ফল হচ্ছিল, তো সেজন্য আজকে আমি এসে গেছি অর্পিতাদির কাছে। তো আজকে দিদি আমার স্ক্যাল্পটা দেখার পরে আমাকে একটা ড্যান্ড্রাফ হেয়ার ট্রিটমেন্ট নেওয়ার জন্য সাজেস্ট করে উইথ হেয়ার স্পা। তো তার সাথে আমাকে সুন্দর একটা হেয়ার কাটিংও করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর হচ্ছে আমার এতদিন ধরে এত পরিমাণে হেয়ার ফল হচ্ছিলো আর আমার হেয়ারটা এত বাজে হয়ে গেছিলো যে আজকে আমি ট্রিটমেন্টটা নেওয়ার পর আমার ভীষণ রিল্যাক্স লাগছে, ভালো লাগছে, ভীষণ খুশি আমি। আর তোমরা যদি এরকম ভালো ভালো হেয়ার ট্রিটমেন্ট নিতে চাও, যাদের অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, ড্যান্ড্রাফের প্রবলেম হচ্ছে এবং সুন্দর সুন্দর cutting, hair spa with massage, এত সুন্দর এত ভালো মাসাজ তোমরা।